আসসালামু আলাইকুম, এ হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি ঐতিহাসিক রাজশাহী শহরের এক ঐতিহাসিক দার্শনিক দর্শনীয় স্থান মুক্তমঞ্চে। আজকে মুক্তমঞ্চের যে বেহাল অবস্থা, এই যে পদ্মা পাড়ের যে দোকানগুলি সব ডুবে গেছে, তার সমসাময়িক বর্তমান অবস্থাকে তুলে ধরা হয়েছে এই ড্রোন ভিউতে। দেখুন, পানির নিচে তলিয়ে গেছে। এই পদ্মার নিচে ধারে ঘেঁষে যেই ফুটপাত অস্থায়ী দোকানগুলো গড়ে উঠেছিল তার বেহাল দশা। এই হচ্ছে মুক্তমঞ্চ এবং মুক্তমঞ্চের গোড়া জুড়েই অলরেডি নতুন দর্শনীয় যুক্ত হয়েছে ভ্রমণ দর্শনার্থীদের জন্য নৌকা ভ্রমণ, নৌকা যা আমরা খুব সহজে দেখলাম। এই হচ্ছে সেই মুক্তমঞ্চ। মুক্তমঞ্চ থেকে ঠিক উত্তর দিকে তাকালেই আমরা দেখতে পাবো নান্দনিক ঈদগাহ মাঠ এবং এই রাস্তাটি ধরেই আমরা এগিয়ে যাব সামনের দিকে। এই মুক্তমঞ্চের পরেই একটি পুকুর এবং তারপরে রয়েছে মাদ্রাসা মাঠ, পশ্চিম সাইডে রোডের বাম সাইডে বাজার এবং এই মাদ্রাসা মাঠের পরেই এইটা হচ্ছে ফায়ার সার্ভিসের মোড়। এই লাল বিল্ডিংটাই আমরা দেখছি ফায়ার সার্ভিসের মোড়। এই চার মাথা থেকে একটি গেল কোর্টে, একটি গেল বাজারে, একটি গেল মুক্তমঞ্চে, আরেকটি গেল মেডিকেল রোডে। এই চার মাথা মোড় থেকে আবারও আমরা যদি সামনের দিকে এগিয়ে যাই, এই মোড়টা থেকে বাম পাড়ে চলে গেল দরগাপাড়া শাহ মখদুম এবং এই যে সামনে দেখতে পাচ্ছি আমরা ঈদগাহ মাঠ এবং এই সেই নান্দনিক দর্শনীয় মুক্ত মঞ্চ, যেখানে মানুষ দর্শনার্থী, ছাত্রছাত্রী থেকে শুরু করে সকল ধরনের মানুষ বিনা টিকিটে এসে থাকেন সকাল থেকে সন্ধ্যা রাত অবধি। এবং এই যে নিচে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব পদ্মা নদীর পাড় হিসেবেই ব্যবহার হতো। এই যে দোকানগুলো ডুবে গেছে, এগুলো দোকান হিসেবে ব্যবহৃত এবং এই যে গাছগুলো, এর সীমানা পর্যন্ত মানুষ ভ্রমণ দর্শনার্থীরা গিয়ে পদ্মার পাড়ে দাঁড়িয়ে পদ্মার এই সৌন্দর্য উপভোগ করতেন, যা পানিতে তলিয়ে গেছে। এখন একেবারে পানিতে টইটুম্বর এবং মুক্ত মঞ্চ ঘেঁষে যা ডুবে গেছে। এই যে দোকানগুলো সবগুলো দেখেন, এর নিচেরগুলো একেবারেই ডুবে গেছে। এটি পদ্মার মুক্তমঞ্চের পাশেই বলে এটি জেগে আছে। এবং সুন্দর নান্দনিকতায় এই যে নৌকাগুলি, যা দর্শনার্থীদের, ভ্রমণ পিপাসুদের ভ্রমণ উপভোগ করতে সংযুক্ত হয়েছে এই নৌকাগুলি। এই নৌকাগুলি দিয়ে আপনি যেতে পারবেন পদ্মা গার্ডেন এবং ওইদিকে টিবাঁধ, আইবাদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এবং ওই পারে অর্থাৎ চরখিদিরপুর ওই পারে যে গ্রাম রয়েছে সে গ্রাম থেকেও এরা ঘুরিয়ে নিয়ে আসেন। এই মুক্তমঞ্চ যা মানুষের মুক্ত মানসিকতার পরিচয় বহন করে সৌন্দর্য ও বর্ধনে নির্মিত হয়েছে। খুবই দারুণভাবে সাজানো হয়েছে এই মুক্তমঞ্চটিকে। বিভিন্ন ধরনের সামাজিক উন্নয়নমূলক প্রোগ্রামগুলো এই মুক্তমঞ্চে প্রতিনিয়তই হয়ে থাকে, যেটা আমরা মাঝে মধ্যেই দেখে থাকি। এই মুক্ত মঞ্চ থেকে যে নিচে এই রাস্তাটি ধরেই আমরা সামনের দিকে একেবারে ওই যে গাছগুলো দেখছি, ঠিক গাছগুলো পর্যন্ত আমরা পায়ে হেঁটে বাইক নিয়ে যেতে পারতাম। বাট এই বর্তমান পরিস্থিতিতে অতিবৃষ্টির জন্য যা ডুবে গেছে, এই সমস্ত দোকানে অলরেডি পানির নিচে। দেখুন এই দোকানগুলিতে এখন আর কোনো দোকানে দোকান চালাতে পারছেন না, এবং এই যেগুলো সবগুলোই অলরেডি পানির নিচে ডুবন্ত। এইগুলিতে প্রত্যেকটা দোকানেই দোকান চলমান ছিল, যা এখন এটা ঠিক পদ্মা মুক্ত মঞ্চের পূর্ব দিকে। এরপরেই রয়েছে শাহ মখদুম মাজার, তারপরে রয়েছে পদ্মা গার্ডেন, এবং সুন্দর এখানে একটি খালেদ পাইলটের একটি রেস্টুরেন্ট রয়েছে, যেখানে দর্শনার্থীরা বসে চা নাস্তা বিভিন্ন ধরনের খাবার খেতে পারেন। এবং এই মুক্ত মঞ্চে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তার মধ্যে সবচেয়ে বেশি আমার কাছে সুস্বাদু বলে মনে হয় চটপটি ফুচকা, তার চেয়ে তো বেশি ভালো লাগে পেয়ারা মাখা, আমড়া এবং বিভিন্ন ধরনের খাবার। এই মুক্ত মঞ্চে শহরেরই শুধু নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে থাকে সময়কে অতিবাহিত করতে, একটু মানসিক বিকাশ, মানসিক পরিবর্তনের জন্য। তো আজকের ভিডিওতে আমরা এই মুক্ত মঞ্চের বর্তমান যে অবস্থা তা তুলে ধরলাম। কেমন লাগছে আপনাদের আমি জানি না, আমার বলায় বা ভিডিও ধারণে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে A HoliDay Tour 24, সেখানেও আপনার এই ভিডিওগুলো দেখতে পাবেন। এবং এই পদ্মা গার্ডেন থেকে আপনি ভ্রমণ করতে পারবেন, নৌকা ভ্রমণ করতে পারবেন বর্তমান অবস্থায়। পরবর্তীতে এইটা অনেকে নিচে চলে যায়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এবং আপনারা রাজশাহীর দর্শনীয় কোন কোন জায়গা দেখতে চান তা অবশ্যই লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।